ময়মনসিংহের রোডগুলোতে একটি আলাদা ভাইব রয়েছে, যেমন রাস্তা তেমন রাস্তার পাশে সুন্দর সুন্দর সরকারি বাসভবন। আর বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ও ময়মনসিংহে অবস্থিত। এই ভিডিওতে তোমাদের ঘুরে দেখাবো ময়মনসিংহ শশীলজ জাদুঘর, জয়নুল আবেদিন পার্ক। সকাল সকাল আমরা আপুর বাসা থেকে বের হয়ে গেলাম শশীলজ জাদুঘরে যাওয়ার জন্য। এসে দেখি আজ শশীলজ অফ। এসেছি যখন তখন একটু হলেও ভিডিও করে নিতে হবে, তাই ট্রাইপড দিয়ে বাউন্ডারির উপর দিয়ে ভিডিও করে নিলাম। ভেতরের এনভায়রনমেন্টটা দেখে শশীলজের মেন প্রবেশপথটা হোয়াইট হাউসের মতো লেগেছে। শশীলজ জাদুঘরের প্রত্যেকটা কারুকাজ নিখুঁতভাবে করা। যেহেতু আজ অফ ডে, তাই আমরা এখন যাচ্ছি জয়নুল আবেদিন পার্কে। রাস্তার পাশে বিভিন্ন পুরাতন কারুকার্যে সরকারি বাসভবন, বিভিন্ন ভবন দেখে মনে হচ্ছিল ব্রিটিশ আমলের গড়ে তোলা। এটা হচ্ছে ময়মনসিংহের আদালত, সবগুলো সরকারি অফিস একসাথে। বলতে বলতে চলে এসেছি জয়নুল আবেদিন পার্কে। পার্কটায় অন্যরকম একটা শান্তি, গাছপালার সারিগুলো আর পার্কের সাইডে নদী, সব মিলে সুন্দর একটি প্লেস। আর বেবিদের জন্য রয়েছে বিভিন্ন রাইড। কে কে ময়মনসিংহ থেকে আমার এই ভিডিওটি দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ গাইস।